আসসালামু আলাইকুম। আর একটি ডেলি ব্লগে সবাইকে welcome করছি। আমি জয়পুরহাটের মেয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম একদম সকাল থেকে। সকালবেলা উঠে প্রথমে যে কাজটা থাকে সেটা হচ্ছে বাচ্চার টিফিন রেডি করা। বাচ্চাকে তুলে ফ্রেশ হতে বলে দেন আমি চলে আসলাম রান্নাঘরে। আগে থেকেই ঠিক করে রেখেছিলাম আজকে টিফিনে নুডলস দিব। আর রাতের বেলা এই কারণে নুডলসটা সেদ্ধ করে রেখেছিলাম, কারণ আগে থেকে সেদ্ধ করে রাখলে সকালবেলা খুব বেশি দেরি হয় না, চটপট রান্না করে দেওয়া যায়। তো আজকে একটু অন্যভাবে রান্না করে দিচ্ছি। অনেক বাচ্চারা আছে একই রকম রান্না রেগুলার খেতে চায় না। আলহামদুলিল্লাহ আমার বাচ্চার সেরকম কোনো অভ্যাস নাই যে এটা খাবো না ওটা খাবো না এটা দিও না। আমি যা দেই সেটা ও ভালো মতো খেয়ে নেয়। তবে আমি চেষ্টা করি একটু ভিন্নভাবে মাঝে মাঝে দেওয়ার। তো আজকে একদম সহজভাবেই কিন্তু দিচ্ছি, যাতে একটু বেশি সস দিয়ে দিচ্ছি। ও সস খেতে খুবই পছন্দ করে, আলাদা করে আর সস দিব না, এই কারণে একটু বেশি করে সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি এক্সট্রা কোনো পেঁয়াজ মরিচ অ্যাড করিনি। তো নুডলসের যেই মশলা তার সাথে আমি সয়া সস এবং টমেটো সস দিয়ে ভালোভাবে নুডলসটা মিশিয়ে নিলাম। আর এর সাথে একটা সসেস আর তার সাথে একটা ডিম পোস্ট দিয়ে দিব, তাহলে খেতেও বেশ ভালো লাগবে। তো এভাবে আগেও বাসায় ওকে আমি করে দিয়েছি, খেতে আসলে অনেক বেশি পছন্দ করে। তবে অনেক দিন পরে আজকে আবার টিফিনে দিচ্ছি। তো ওকে সারফরাজকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নেব। তো এই কারণে ভাবলাম যে প্রথমে বাচ্চাকেই আগে সব কিছু রেডি করে দিয়ে দেন তারপরে যেহেতু আজকে সারাদিন বাসায় আছি টুকিটাকি অন্য যে কাজগুলো আছে সেগুলো করে নেব। এর মধ্যে সারফরাজ ফ্রেশ হয়ে বের হয়েছে এবং এখন ওকে গিয়ে ড্রেসটা পরে দিব। ওকে অনেক সময় ড্রেস পরে দিতে হয় না, ও নিজের ড্রেস নিজেই পরে। আবার মাঝে মাঝে দেখা যায় একটু অলসতা করে, ঘুম থেকে আসলে ছোট বাচ্চা উঠতে চায় না। তবে স্কুল চলাকালীন আমি চেষ্টা করি ওকে যাতে করে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে দেওয়া যায়, যাতে সকালবেলা ও তাড়াতাড়ি ওঠে। তো এই তো টিফিনটা রেডি করে ফেললাম, দেখেই কিন্তু অনেক বেশি ইয়ামি লাগছে। আশা করছি আজকের টিফিনটা ওকে ভালো লাগবে। তো স্কুলে ওকে পাঠিয়ে দিয়ে দেন আমরা দুজনে বাসায় ছিলাম, ভাবলাম যে আমরা হালকা পাতলা কোনো একটা নাস্তা করে নেই। তো এখানে দুইজনের জন্য একটুখানি পরোটা করে নিচ্ছি। তো পরোটা ভেজে দেন আলু মাংসের একটা তরকারি ছিল সেটা আমি গরম করে নিচ্ছি।
তো এই যে এটা আসলে গতকালকের রাতের তরকারি ছিল, ভাবলাম যে এটাই গরম করে নিই, তাই আর সাথে ডিম বা অন্য কিছু করলাম না। তো দুইজন মিলে একটুখানি নাস্তা করে নিলাম, কারণ সারফরাজের বাবাও চলে যাবে, ওকে স্কুলে দিয়ে ও আবার বাসায় আসছে, একটু পরে চলে যাবে। সংসার জীবনে দেখবেন যে ছোট ছোট এটা সেটা সবসময় লেগেই থাকে, কখনো রাগ, কখনো অভিমান, কখনো ভালোবাসা, এই সব কিছু মিলেই আসলে আমাদের জীবন। তো এরপরে দুপুরের রান্না, যেহেতু ভুড়ি রান্না করব, তো এই কারণে একটু আগে ভাগেই রান্নাটা চড়িয়ে দিচ্ছি। তো এখানে আমি যেটা করছি, আমি খাসির ভুড়ি রান্না করব আজকে। তো আমি সব মশলা দিয়ে একটু পরিমাণ তেল দিয়ে আমি এটা সিদ্ধ করব। আর এভাবেই কিন্তু ভুড়ি রান্না করলে আমার কেন জানি না খুবই ভালো লাগে। আর অনেকক্ষণ ধরে যে চুলার পাশে দাঁড়িয়ে থেকে ভাজা, সেটা ভাজতে হয় না। তো আমি একদম পানি দিয়ে এটা কিন্তু সেদ্ধতে তুলে দিয়েছি। প্রেশার কুকারে আসলে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তবে এইভাবে যদি আপনি সেদ্ধ করে নেন সেক্ষেত্রে আরও বেশি মজা হয়। তো আমি দুই ঘন্টার মতো সেদ্ধ করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি ভালোভাবে। তো এদিকে ভাবলাম যে তার সাথে আরেকটা কিছু করে নেই, তো পাবদা মাছের একটা দো পেঁয়াজি করে নিচ্ছি। আসলে দো পেঁয়াজিটা মাঝে মাঝেই করা হয়। সারফরাজের বাবা অন্য কোনো কষানি বা অন্য কোনো কিছুর থেকে দো পেঁয়াজিটা অনেক বেশি খায়। তো যেহেতু আমরা দুইজন মানুষের জন্য রান্না, সারফরাজ দেখা যায় যে খুব কম কিছু খায়, মাছ একদমই খায় না। আর মাছ মাংস ওর জন্য একটু করে রেখে দেওয়া হয়, সেটাই ওকে গরম করে দেওয়া হয়। তো এই কারণে খুব কম পরিমাণে রান্না করা হয়। তো এদিকে এখন ভুঁড়িটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। ভাবলাম তেলানিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেই, কারণ আজকে যেহেতু বাসায় আছি টুকটাক অন্যান্য কাজও আছে, সেগুলো একটু করে নিব। আর সারফরাজের টেবিলটাও আজকে একটু গুছিয়ে দিব। তো এই তো এখন আমি তেলানি দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। একটু ভুড়ি ভাজাতে একটু পেঁয়াজ বেশি দিলে কিন্তু ভালো লাগে, যেহেতু আলু টালু কোনো কিছু দেওয়া হবে না, তো এই কারণে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে একটুখানি পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়েছে তখন আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তার সাথে পরিমাণ মতো লবণ আর আদা রসুন বাটা। তো এরপরে মশলা কষিয়ে তার মধ্যে এখন আমি ভুঁড়িটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি আর সেভাবে কোনো পানি অ্যাড করিনি, যে পানিটা ছিল এটাতে আমি কষিয়ে একদম ভাজা ভাজা করে নেব। তো আমি আবারও কিন্তু এইটা চুলাতে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। তো এদিকে কিন্তু আমার পাবদা মাছের দো পেঁয়াজিটাও হয়ে গিয়েছে।
তো যেহেতু সারফারাজ পাবদা মাছ বা কোনো মাছই খায় না, ভাবলাম যে আমরা খাবো, ওর সাথে ভুড়ি আছে, কোনো আলাদা করে আর চিন্তা নাই। তো এই ছিল আজকের হচ্ছে আমাদের দুপুরের রান্না। যেহেতু আমরা খুবই কম পরিমাণে খাওয়া দাওয়া করা হয়, তাই অযথা অনেক বেশি রান্না আমি কখনোই করি না, যেটা দরকার আর ঠিক ততটুকুই করি, কিন্তু যেটাই করি যেটা সবাই খেতে পারবে বা সবাই পছন্দ করবে সেটাই করার চেষ্টা করি। তো এরপরে আমার রান্নাটা হয়ে গিয়েছে, ভাবলাম রুমটা একটু গুছিয়ে নেই। তো প্রথমে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এর মধ্যে কিন্তু অনেক বেজে গিয়েছে, সারফারাজও স্কুল থেকে আসার সময় হয়ে গিয়েছে। তো এরপরে সারফারাজ স্কুল থেকে আসলে সারফারাজকে গোসল করে দিয়ে দেন আমরা আড়াইটা দুপুরের খাবারটা দুইটা থেকে আড়াইটার মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করি রেগুলার, কারণ খুব বেশি যে কাজ এটা সেটা থাকে না, হয়তোবা সপ্তাহে দুই একদিন অনেক বেশি চাপ যায়, বাকি দিন রান্না বান্না করতেই সময় চলে যায়। তো আমি একটুখানি সালাদ করে নিলাম। তো খাবার টাবার সব রেডি করে আমি সারফারাজ আর সারফারাজের বাবাকে ডাক দিচ্ছিলাম যে এসো খাবার রেডি, কারণ ভুঁড়িটা একদম গরম করে নিয়েছি, পরে যদি খেতে বসে তাহলে হয়তো বা ঠান্ডা হয়ে যাবে। তো অনলাইনে কাজ করতে গেলে আসলে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়, তাছাড়া কিন্তু ফলাফল পাওয়া যায় না। তো এই ছিল আজকে আমার ডেলি ব্লগ। যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই যারা পেজ থেকে দেখছেন ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।